বিশ লাখ টাকা শো করতে হবে। তো এখন এতগুলো টাকা খেয়ে দিবে আমাদেরকে। ইউএসএতে আমরা ভিসা রিজেক্ট খাই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সব ভালো আছেন। আজকে ভাবলাম যে আপনাদের সাথে আমাদের ইউকে আসার স্টোরিটা একটু শেয়ার করি, কারণ অনেকে আমাকে ইনবক্স করে বলেন যে আপু মাঝে মধ্যে একটু মোটিভেশনাল ভিডিও দিয়েন, যেন আমরা দেখে একটু ইন্সপায়ার্ড হই, কারণ আমরাও আপনাদের মতো তো লাইফে সেটেল হতে চাই দেশের বাইরে, আমাদের জন্য একটু মাঝে মধ্যে ইনফরমেটিভ বা মোটিভেশনাল টাইপ কিছু শেয়ার করেন। তা ভাবলাম যে কেননা আজকে আপনাদের সাথে আমাদের স্টোরিটা শেয়ার করি, কারণ দেখা যায় যে প্রত্যেকটা সাকসেস স্টোরির পিছনে কিন্তু একটা ডার্ক সাইড থাকে। সো ডার্ক সাইডের দিকগুলো যদি আপনারা জেনে যান তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ডার্ক সাইডের পরে আপনাদের সাকসেস আসবে। আর প্রত্যেকটা রাতের পরে যেমন সকাল হয়, এরকম আপনার জীবনে যদি এখন কোনো ধরনের কষ্ট থাকে, সে কষ্টের পরে আপনার জীবনে সুখ আসবে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, মানে সার্কেলের মতো ঘুরতে থাকে এই জিনিসগুলা। তো আমাদের জীবনে আমি যদি বলি, আমি কিন্তু একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো ওই হিসাবে আমার দেশের বাইরে যাওয়ার কোনো প্ল্যান কখনোই ছিল না, বা প্ল্যান কি মানে ভাবতেই পারতাম না যে আমি কখনো দেশের বাইরে যাবো, এটা তো হবেই না। কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানদের অনেক কিছু রেস্ট্রিকশনস থাকে, তো আমারও ছিল। কিন্তু তারপরও আমার মাথায় কীভাবে আসলো, আমার মাথায় আসার পিছনের রিজন হচ্ছে এই সোশ্যাল প্ল্যাটফর্ম। সো মাঝে মধ্যে মনে হয় কি সোশ্যাল প্ল্যাটফর্মটা মাঝে মধ্যে কিন্তু খুবই ভালো ইনফরমেটিভ থাকে। সো আমিও দেশে থাকতে একজন ইনফ্লুয়েন্সার আপুকে ফলো করতাম। ইনফ্লুয়েন্সার বলতে উনি একজন ব্লগার। দিন দেখি যে উনি উনার হাজব্যান্ড সহ স্পাউস সহ উনি দেশের বাইরে ইউকেতে আসতেছেন। তো এটা দেখার পরে আমার মাথায় ক্লিক করলো যে আসলে তো তাহলে তো পসিবল, স্পাউস সহ যাওয়া যাচ্ছে, তাহলে খুব ইজি মনে হয়, একটু ট্রাই করলে মনে হয়ে যাবে। কিন্তু তখন আবার আমি ম্যারিড ছিলাম না, কিন্তু ম্যারিড না হলেও আমার হাজব্যান্ডের সাথে আমার একটা কমিটমেন্ট ছিল যে আমরা বিয়ে করব। তো আমি ওকে বললাম যে দেখো এরকম আপুটা যাচ্ছে, চলো না আমরাও এরকম প্ল্যান করি, বিয়ের পর আমরা যেতে পারবো। সো লাকিলি আমার হাজব্যান্ডের কিন্তু ওরকম দেশের বাইরে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সে আমার ইচ্ছাটাকে প্রায়োরিটি দিয়েছে। কারণ অনেক পার্টনারই থাকে যারা আমি দেখেছি যে পার্টনারের ইচ্ছাকে প্রায়োরিটি দিতে চায় না। তো সেই জায়গায় আমি বলবো আলহামদুলিল্লাহ আমি লাকি ছিলাম যে আমার পার্টনার আমার ইচ্ছাকে প্রায়োরিটি দিয়েছে। তো সে বলেছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বিয়ের পরে আমরা এই প্ল্যানটা করবো। তো ভাবলাম যে বিয়ে যেহেতু আমরা করবোই তাহলে এখনই করে ফেলি, এখনই আমরা মানে প্ল্যান করে সব কিছু করে ফেলি যেন দেরি না হয়ে যায়। তখন আমরা ফ্যামিলিগতভাবে অ্যারেঞ্জ ম্যারেজ আমরা করি, আমাদের আমাদের লাভ স্টোরি আমাদের সাকসেস স্টোরি হয়ে যায়। এটা একটা অ্যাচিভমেন্ট ছিল, সেটা অন্যদিন বলবো আমাদের লাভ স্টোরি স্টোরি। আর আজকে যেহেতু আমি আমার ইউকে আসার স্টোরি বলতেছি তাহলে সেটাই বলি। সো আমি আসার যখন প্ল্যান করলাম তো তখন আমি জাস্ট আমার ফ্যামিলিকে বললাম। বিয়ের পর আমি বিয়ের আগে আমি হালকা একটু পাতলা একটু ইঙ্গিত দিয়ে রেখেছিলাম যে আমি পাসপোর্ট টাসপোর্ট করবো, আমি দেশের বাইরে যাইতে চাই। সো স্বাভাবিক ব্যাপার, ফ্যামিলি থেকে তো সাপোর্ট আসবে না, ডিমোটিভেট করার জন্য তো মানুষের অভাব নাই, তাই না? তো মধ্যবিত্ত ফ্যামিলির মেম্বারদের মাথায় এইটাই আসে যে দেশের বাইরে যাওয়া কি এত ইজি নাকি, তুমি বললার হয়ে গেল, এটা তো হবে না, কখনোই হবে না। তো তারপরে বিয়ের পরে একটু বলার মতো একটু সাহস পাই, একটু ভরসা পাই, যেহেতু হাজব্যান্ড আছে সাথে এখন। সো বললে এখন চান্স আছে যে তারা আমাকে হেল্প করবে। সো তারপরেও অনেকেই বাধা দিয়েছে, বলছে যে হবে না, শুধু শুধু ট্রাই করে টাকা পয়সা নষ্ট করবা। আর আমাদের প্ল্যান ছিল যে আমার হাজব্যান্ডের যেহেতু বাবা মা নেই, মানে আমার শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে নেই, আর ওনার ওর ভাইয়ারা আছে, তো ভাইয়াদের কাছে চাওয়ার থেকে আমি প্রেফার করেছি আমি আমার মায়ের কাছে চাই টাকা পয়সা, যেহেতু অনেক টাকা পয়সার ব্যাপার। আমাদের তখন আমরা দুজনেই জব করতাম, বা তার মানে এটা না যে আমাদের কাছে লাখ লাখ টাকা ছিল যে আমরা এই টাকা দিয়ে আমরা নিজেরাই নিজেদের স্পন্সর করতে পারবো। তো আমাদের একজন স্পন্সর প্রয়োজন ছিল। তো প্রথম অবস্থায় আমার ইউকের কথা আমার মাথায় থাকলো, কি জন্য জানি আমি অনেক তখন তো আমি ইউটিউব ঘাটাঘাটি শুরু করলাম যে কোন দেশটা সবচেয়ে ভালো হবে। তো ইউকে থেকে আমার কাছে বেটার মনে হয়েছিল তখন কানাডা, কারণ কানাডাতে তখন খুব ভালো সুযোগ সুবিধা দিচ্ছিল। আমি কথা বলতেছি দুই হাজার একুশ বাইশ সালের কথা। তো আমার কানাডার প্ল্যান, আমার কানাডা দেখে আমার ভালো লাগছে যে কানাডাতেই ট্রাই করব। তো কানাডার জন্য আমরা কয়েকটা ভার্সিটিতে অ্যাপ্লাইও করে ফেলি। তো ওই সময় পর্যন্ত আমি আমার মায়ের কাছ থেকে টাকা নিচ্ছি, মায়ের কাছে তো একটা দাবি করা যায়। আমরা ভার্সিটিতে অ্যাপ্লাই করি কানাডা ভার্সিটিগুলোতে, তারপরে দেখলাম যে ওইখানে অনেক ধরনের রিকোয়ারমেন্ট, অনেক পেপারস, অনেক ডকুমেন্টস, অনেক কিছু লাগে। সো ভিসা রিজেক্ট হওয়ার চান্সটা খুব বেশি। তো ভাবলাম যে রিস্ক না নেই ভাই, অনেক টাকা পয়সা ভার্সিটিতে অ্যাপ্লাই করে খরচ করে ফেলছি, এখন যদি রিজেক্ট হই আরও টাকা যাবে, তার চেয়ে বরং আমরা প্ল্যান চেঞ্জ করি। তো তখন আমরা চলে গেলাম প্ল্যান বিতে। প্ল্যান বি ছিল ইউএসএ। তো দেখলাম যে আমাদের সাথে অনেকে ইউএসএতে অ্যাপ্লাই করতেছে, তা ভাবলাম যে ইউএসএতে অ্যাপ্লাই করি। ইউএসএতে আমরা ভিসা রিজেক্ট খাই। তখন কি করব, আমাদের মন তো পুরোই ভেঙে ছারখার হয়ে গেল যে ভিসা রিজেক্ট খেলাম। আমার এখনো মনে আছে আমি ইউএসএ এর যখন এম্বাসি ফেস করি আমরা দুইজন, তখন আমার আম্মাকে নিয়ে যাই আমরা, আমার আম্মা বাইরে দাঁড়িয়ে ছিল, দোয়া করতেছিল, কিন্তু হয় নাই। কিন্তু এর মানে কি আমরা ভেঙে পড়েছি? না, আল্লাহ ইউএস এর ভিসা দেয় নাই, তার মানে এটা না যে আমাদের জীবন শেষ। আল্লাহ হয়তো বা আমাদের জন্য আরো ভালো কিছু রাখছে, এটাই আমরা তখন ভেবেছি যে ঠিক আছে রিজেক্ট হয়েছে, এখন আর ইউএস এর জন্য আর টাকা পয়সা খরচ না করি, কারণ হইতে পারে যে তখন একটা রেড মার্ক যেহেতু চলে আসছে, আবার যদি রিজেক্ট হয় আবার মনটা আরো ভেঙে যাবে, তার চেয়ে বরং এখন প্ল্যান সিতে চলে যায়। তো প্ল্যান এ বি পার হয়ে প্ল্যান সি ছিল ইউকে, কারণ দুই হাজার বাইশ সালে তখন ইউকেতে হিউজ ভিসা দিচ্ছিল স্পাউস সহ ডিপেন্ডেন্ট সহ। আমার হাজব্যান্ড ছিল স্টুডেন্ট আর আমি ছিলাম ওর ডিপেন্ডেন্ট। ইউকেতে ট্রাই করার জন্য আমরা তখন এজেন্সির সাথে কথা বললাম, আর আমার একজন রুমমেট ছিল, আমি আগে যার সাথে থাকতাম, ওই রুমমেট আবার তখন ইউকেতে আসছিল। সো অন্তরা, ওর নামটা বলি আমি ভিডিওতে, তো ওর কাছেও thanks, ওর সুবাদে আমরা এজেন্সির দেখা পাই। সো এজেন্সির মাধ্যমে আমরা কথা বলি, আর এজেন্সি থেকে জানতে পারলাম যে আমাদের ব্যাংকে বিশ লাখ টাকা শো করতে হবে। তো এখন এতগুলো টাকা খেয়ে দিবে আমাদেরকে? আমি আমার বাসা থেকে তো অলরেডি টাকা খরচ করে ফেলছি অনেক কিছু, অনেকগুলা। তো তখন আমার বাসা থেকে আমি চাইতে পারবো না, আর বিশ লাখ টাকা আমার ব্যাংকে শো করতে হবে দুই তিন মাসের জন্য। তো এত টাকা দেওয়ার মতো আমার ফ্যামিলি থেকে কেউ ছিল না সত্যি কথা বলতে। তখন মানে আল্লাহর কি রহমত, তখন আমার হাজব্যান্ডের ভাই আবার দেশে, উনি উনি দেশের বাইরে থাকেন, তো উনি তখন দেশে গিয়েছিলেন ঘুরতে বেড়াতে। তো বেড়াতে যাওয়াতেই আমার হাজব্যান্ডকে আমি বলছি যে তুমি ভাইয়াকে বলো, মানে ওই সময়টা একদম টাইমিংটা কিন্তু খুব ভালো ছিল আমাদের, মানে সব কিছু পেছনে না মানে আল্লাহ একটা যে কিছু লিখে রাখা, প্ল্যান করে রাখা, আল্লাহর প্ল্যান, সেটা আসলে ভাইয়া যে ওই সময় যাবে দেশে এটা কোনো কথাই ছিল না। আর ভাইয়াকে যদি তখন সে ফোনে টাকাগুলো চাইতো যে আমার বিশ লাখ টাকা লাগবে ব্যাংকে শো করার জন্য, আপনি আমাকে দেন, এটা কিন্তু দিত না। কারণ একটা মানুষ এতগুলো টাকা কিভাবে দিয়ে দিবে, কোন ভরসায়, ভিসাও হয় না তখন আমাদের। তারপরও ও সরাসরি যখন বলছে, ভাইয়া তো প্রথম পর্যায়ে না করে দিল। তখন তো আমাদের মন টন তো খুব ভেঙে গেল, ও মন খারাপ করছে, কিন্তু আমরা হাল ছাড়ি নাই। আমি তো হাল ছাড়ি নাই। আমার প্ল্যান হচ্ছে ভাই আমাকে সবাই ডিমোটিভেট করুক, আমার কোনো সমস্যা নেই, আমি বলছি যাবো মানে আমি যাবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো, তারপর যদি আমি সাকসেস না হয় আমার আর কোনো আফসোস থাকবে না, কিন্তু আমি আমার ট্রাই হান্ড্রেড পার্সেন্ট করবো। তো আমি ওকে বলছি যে তুমি ভাইয়াকে আরেকবার বলো। তো পরের দিন ও ভাইয়াকে আরও একবার বলছে। তো সরাসরি আসলে ফেস টু ফেস যখন কথা বলে না মানুষ, আসলে ফেসের এক্সপ্রেশন দেখে কেউ মানুষের মন নরম হয়ে যায়। এটাই হয়েছিল আমাদের সাথে। ঠিক আছে ভাইয়া রাজি হয়েছে। তো আল্লাহর মতো ভাইয়া তখন আমাদের একুশ লাখ টাকার মতো অ্যামাউন্ট দিয়েছিল, অনেক টাকা, হিউজ টাকা। একজন ভাই একজন ভাইকে দিচ্ছে। আমি মনে করি যে মানে খুবই রেয়ার হয় যে ভাইয়েরা ভাইদেরকে এভাবে হেল্প করে, কোন ভরসা হেল্প করবে। সো করেছিল ভাই, এতগুলো টাকা আমাদেরকে দিয়ে দিয়েছিল, আমরা অ্যাকাউন্টে এটা শো করেছিলাম। তো আমাদের মতো লাকি তো আর সবাই হবে না। আপনাদের মধ্যে অনেকে আছেন যে এতগুলো টাকা আমি কোত্থেকে দেখাবো। আপনারা কিন্তু ভিসা হওয়ার আগেই জমি জমা সেল করে বা কারোর কাছে ঋণ করবেন, সুদ করবেন, এগুলা থেকে সবচেয়ে ভালো হয় যে আপনারা ব্যাংক থেকে কিন্তু এখন লোন দেয়। আমি শুনেছি যে বাংলাদেশে অনেক ব্যাংক থেকে এখন কিন্তু লোন দেয়। সো আপনারা ওই লোনের টাকাটা আপনারা কিন্তু অ্যাকাউন্টে শো করতে পারেন। তারপর ভিসা হয়ে গেলে তাহলে আপনারা তখন কাউকে যদি আপনারা টাকা চানও, তখন তারা কিন্তু আপনাদেরকে দিতে ভরসা করবে। সো এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো কখনো টাকা ম্যানেজ হচ্ছে না এটা ভেবে যে টাকা তো ম্যানেজ হবে না, এটা ভেবে পিছিয়ে পড়বেন না। দেখবেন কি কি ওয়ে আছে, কিভাবে আপনারা আপনাদের প্ল্যানটা সাকসেস করতে পারেন, একদম শেষ পর্যন্ত চেষ্টা করবেন। এটা আমি বারবারই বলি, সবাইকে বলি। আর তারপরে আমরা যখন ভিসা ভাইয়া স্পন্সর করলো, আমরা টাকাটা রাখলাম, তখন আসলে খুবই আর ভার্সিটির সব খরচ টরচ দেওয়া লাগছে। ওই সময় আমার ফ্যামিলি থেকেও টাকা নিচ্ছে, আমার ফ্যামিলি আমার আত্মীয় স্বজন থেকেও আমরা হেল্প পাইছিলাম তখন, আমার খালার থেকে আমরা হেল্প পাইছিলাম। সো এটা খুবই লাকি ব্যাপার, সবার সাথে এরকম লাক কাজ করে না, সবাই আপনাকে হেল্প করবে না। আমি আমি আসার সময় আমাকে যারা যারা হেল্প করেছিল, আমরা সবাইকে সবসময় মনে করি, সবসময় ওনাদের কথা আমরা মনে রাখি। কারণ এখনের যে যুগে কেউ কারোর দিকে ফেরত তাকাইতে চায় না, সেই জায়গায় আমরা অনেক হেল্প পেয়েছি। আর বিশেষ করে আমার হাজব্যান্ডের যে ভাইয়া হেল্প করেছে, হেল্পটা তো আমরা কখনোই ভুলবো না। আপনারা কোনো না কোনো ওয়ে যদি আপনাদের কপালে রিজিকে থাকে, দেখবেন যে আল্লাহ আপনাদের পথ খুলে দেবে। জাস্ট আপনাদের চেষ্টা করতে হবে। আল্লাহ বলেন নাই যে তুমি ঘরে বসে থাকো, তোমার রিজিকে যদি দেশের বাইরে থাকে তুমি চলে যাবা এমনি এমনি। এটা তো আর এমনি এমনি হবে না, যে কোনো কারো উসিলায় আল্লাহ আপনাকে সাকসেস করে দিবে। আর যদি সাকসেস হতে না পারেন হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করার পর, তখন ভেবে নেবেন যে আল্লাহ আপনার জন্য এর থেকে বেটার কিছু রেখেছে। কারণ আমি এটা মনে করি যে আমার লাইফে আমি এ পর্যন্ত যা যা হারিয়েছি তার জন্য এখন আমি আলহামদুলিল্লাহ বলি। ওই সময় আমি কষ্ট পেলে এখন আলহামদুলিল্লাহ বলি কেন? কারণ ওই সময় আমি ওই জিনিসগুলো হারিয়েছিলাম বলে আজকে আমি এখন ভালো আছি। এই যে আমার ইউএসএতে রিজেক্ট হয়েছে, ইউএসএতে আমি শুনেছি যে আপনি যখন স্টুডেন্ট ভিসায় যাবেন আপনার স্পাউস কাজ করতে পারবে না, অ্যালাউ না। ইউকেতে আমরা আসছি আল্লাহর রহমতে প্রথম থেকে আমি একদম ফুল টাইম জব করতেছি অ্যাজ এ ডিপেন্ডেন্ট, আমার হাজব্যান্ড পার্ট টাইম করতেছে। সো এটা কিন্তু খুবই লাকের ব্যাপার। তো আমার কাছে মনে হয়েছে যে তাহলে তো ইউকেতে এসেই ভালো করেছি, ভালো হয়েছে ইউএসএতে রিজেক্ট হয়েছিল, সেই জন্য আজকে আমরা লন্ডনে আছি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ। ছিল আমাদের ফুল ওভারঅল স্টোরি। আমাদের স্টোরিটা তো খুবই লং ছিল, কিন্তু আমি দশ বারো মিনিটে আসলে কমপ্লিট করাটা খুবই টাফ। তাও আমি যেগুলো মেইন পার্ট ছিল মোটামুটি আমি ডিটেলসে বলার চেষ্টা করেছি, কারণ আমি চাই সবাই মোটিভেশন পান। এটা আমি বলবো না যে ফুললি আমি সাকসেস হয়ে গেছি, বাট সাকসেসের একটা একটা ধাপ তো পার হয়েছি, তাই না? এটা কয়জনে পারে? এরকম আমিও মানুষের ব্লগ দেখতাম আর ভাবতাম, এরকম আমি জানি যে এরকম আমার ব্লগ অনেকে দেখেন বা অন্য কারোর ব্লগ দেখেন, দেখে দেখে মনে মনে হাই হতাশ করেন বা ভাবেন বা ডিপ্রেশনে চলে যান। সো ডিপ্রেশনে না গিয়ে চেষ্টা করেন, মনে ইচ্ছা থাকলে সেটা প্রকাশ করেন। আমি কিন্তু প্রকাশ করেছিলাম, প্রকাশ না করলে কিন্তু আজকে আমি আসতে পারতাম না। সো এভাবে চালিয়ে যান, আপনার ইনশাল্লাহ একদিন না একদিন সাকসেস হবেন। কিছু জানার থাকে, এজেন্সি রিলেটেড কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। আর যেমন তেমন এজেন্সির কাছে টাকা পয়সা দিয়ে দিবেন না, এখন কিন্তু অনেক ফ্রড এজেন্সিও আছে, সো একটু যাচাই বাছাই করে নেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। এই তো, আল্লাহ হাফেজ।